সকলকে শুভেচ্ছা। ইরান, ইসরায়েল এই দুইটা দেশকে কেন্দ্র করে পুরো পৃথিবীর রাজনীতি দুই ভাগে বিভক্ত। পৃথিবীর মানে রাজনৈতিক ইনফ্লুয়েন্সিভ দেশগুলা দুই ভাগে বিভক্ত। একদিকে আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলো, আর একদিকে হচ্ছে গা রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া, তারপরে চীন ইত্যাদি দেশ সহ আরো বেশ কিছু দেশ। ভারতের অবস্থানটা আসলে কোথায় বর্তমান প্রেক্ষাপটে? পৃথিবী কিন্তু দুই ভাগে বর্তমানে বিভক্ত, বিশেষ করে BRICS সম্মেলনের পরে। এখন আমরা একটু খুঁজে দেখি ভারতের অবস্থানটা কোথায়। আমি প্রথমেই ভারতীয় ভাই বোনদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করতেছি যে এগুলো আমার কথা দ্বারা আপনারা রাগান্বিত হবেন না। মূলত আমার কথাগুলোর দ্বারা আপনাদের মাথার মধ্যে একটা চিন্তা ঢুকিয়ে দেওয়া, প্রশ্নগুলো যেন আপনাদের মাথার মধ্যে কাজ করে, সেই বিষয়টাই হচ্ছে আমার লক্ষ্য। আর সাথে হচ্ছে গা আমার দেশবাসীকে সচেতন করা বা সচেতন থাকা। এখন যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যারা রাগান্বিত হবেন তারাও সাবস্ক্রাইব করবেন, কারণ আমি তো এইরকম অ্যানালাইসিস করতেই থাকবো, কথা বলতেই থাকবো, তাহলে কি বলি সেটা তো জানতে হবে। আর বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি কথা বলবো কিভাবে? কথা যেহেতু শুনছেন, অতএব সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে জি সেভেন কানাডায় অবস্থিত শিল্পোন্নত দেশগুলোর একটা জোট জি সেভেনের বৈঠক, সেখানে এই ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে বিশদ আলোচনা হয়েছে। সেখানে ইসরায়েলকে জি সেভেনের সবাই সমর্থন জানিয়েছে। সেখানে ভারত আমন্ত্রিত ছিল, নরেন্দ্র মোদী মহোদয় সেখানে উপস্থিত ছিলেন, তিনিও ইসরায়েলের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন, সবাই অবস্থান গ্রহণ করেছে। তারা যৌথভাবে সম্মিলিতভাবে তাদের যে ঘোষণাপত্র সেখানে তারা ইসরায়েলকে সমর্থন দিয়েছে, এমনকি গাজা ইস্যুতেও ইসরায়েলকে সমর্থন দিয়েছে। ইসরায়েলের বিপক্ষে তারা কোনো ধরনের কথা তো বলেই নাই, সব কিছুতে ইসরায়েলকে শর্তহীন সমর্থন দিয়েছে। সেখানে কিন্তু ভারত ছিল।
আর একটা বিষয় হচ্ছে, সম্প্রতি ব্রিক্স, ব্রাজিলে ব্রিক্সের সম্মেলন হয়ে গেল। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন অনলাইনে। তিনি সশরীরে ছিলেন না উপস্থিত, অনলাইনে তিনি একটা কথা বলেছেন, জি সেভেন আর ব্রিক্স দুইটা সংগঠন এখন একে অপরের প্রতিদ্বন্দ্বী, প্যারালাল। তিনি এটাই বুঝিয়েছেন। তিনি বলেছেন জি সেভেনের দেশগুলোর জিডিপি যোগ করলে বাউন্ন থেকে পঞ্চান্ন ট্রিলিয়ন ডলারের মধ্যে হয়, আর ব্রিক্সের বর্তমানে যারা ব্রিক্সে যুক্ত আছে তাদের জিডিপি বা তাদের ইয়ে যোগ করলে দাঁড়ায় হচ্ছে সাতাত্তর বিলিয়ন ডলার। তার মানে তিনি বোঝাতে চাচ্ছেন জি সেভেনের চাইতে ব্রিক্স এখন অর্থনৈতিকভাবে সব দিক থেকেই শক্তিশালী। এখন সবচাইতে বড় কথা, এই ব্রিক্সের ফাউন্ডার মেম্বারও হচ্ছে গা ভারত। যথারীতি মোদী সাহেব এই সম্মেলনে উপস্থিত ছিলেন। তিনি এখানে তার নিজস্ব বক্তৃতার মধ্যেও তিনি ইসরায়েলের নাম না নিয়ে তিনি গাজাতে যা কিছু হচ্ছে এটা সমালোচনা করেছেন। গাজাতে যে ম্যাসাকার হচ্ছে, গণহত্যা হচ্ছে, এগুলো তিনি সমালোচনা করেছেন। অবশ্যই আমরা সাধুবাদ জানাই, খুশি, আমরা খুশি যে তিনি ইসরায়েলের নাম না নিয়ে হলেও আসলে গাজাতে এই সমস্ত কর্মকাণ্ড কে করতেছে? ইসরায়েলই তো করতেছে, আর তার পিছনে সমর্থন কে কে দিচ্ছে? আমেরিকা দিচ্ছে। অতএব তিনি প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তিনি ইসরায়েল আমেরিকার সমালোচনা করেছেন। এমনকি এই ব্রিক্স সম্মেলনে যৌথ ইশতেহার যেটা প্রচার মানে প্রকাশ করা হয়েছে সবাই মিলে, যেখানে মোদিজি সাইনও করেছেন, সেখানে ইরান ইসরায়েলের বিষয়টা নিয়ে আসা হয়েছে এবং ইরানকে জোরালো সমর্থন দেওয়া হয়েছে, ইসরায়েলের জোরালো বিরোধিতা করা হয়েছে বা সমালোচনা করা হয়েছে, ইরানকে সমর্থন দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে বিশ্ব দুই ভাগে বিভক্ত, মোদিজি আসলে কোথায়? মোদিজি কি কোথাও আছে নাকি কোথাও নাই, নাকি মোদিজি সব জায়গায় আছে? আমরা প্রত্যক্ষভাবে আপাতভাবে যেটা দেখতেছি মোদিজি সব জায়গায় আছে। মোদিজি ইসরায়েল বিরোধী জোট বা ওই জোটেও তিনি আছেন, আবার মোদিজি ইসরায়েলের পক্ষের জোট সেই জোটেও আছেন।
অনেকটা সব জায়গায় থাকার মতো। আমরা যেরকম আলু বলি না, আলু আলু যেরকম সব জায়গায় থাকে অনেকটা। ভাই, ভারতীয় ভাইরা রাগ করবেন না। ভারতের অতীতটা, অতীত দেখেন, ইন্দিরা গান্ধীর টাইমের ভারত, তখন এত শক্তিশালী ভারত ছিল না, এত বড় অর্থনীতি ভারত ছিল না। ভারত এখন বিশ্বের চার নম্বর অর্থনীতি, চার ট্রিলিয়ন ডলার প্রায়। তখন ভারত ভূ রাজনীতিতে কোথায় ছিল? এমনকি অন্যান্য যারা আরো যারা সরকার প্রধান ছিলেন তাদের সময় ভারতের অবস্থানটা কোথায় ছিল? নরসিংহ রাও বলেন, আপনি মনে করেন যে মনমোহন সিং বলেন, এমনকি বিজেপির যে অটল বিহারী বাজপেয়ী, তাদের তাদের সময়ও ভারতকে বাদ দিয়ে রাজনৈতিক কোনো হিসাব তখন করা যেত না, এবং ভারত তখন কোনো কথা বলতে ছাড়তো না। ভারত তখন কোনো পক্ষ না নিয়ে নিরপেক্ষভাবে সমস্ত বিষয়ে নাক গলাতো, সমস্ত বিষয়ে কথা বলতো। ভারতের একটা নিরপেক্ষ অবস্থান ছিল, জোট নিরপেক্ষ মানে কোনো জোটে না, বাট ভারত একটা শক্তিশালী অবস্থানে ছিল। আজকে ভারতের অবস্থানটা কোথায়? আমাদের এটা নিয়ে কথা বলার উদ্দেশ্যটা কেন? কারণ ভারত আমরা এমনভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ভারতের অবস্থান সুদৃঢ় হলে আমরাও সুদৃঢ় থাকবো, ভালো থাকবো। নৈতিক ভারত, নট বর্তমান ভারত দ্বারা পার্শ্ববর্তী অনেক দেশই অখুশি। বাংলাদেশ তো অবশ্যই, সেটা তো জানেনই, একটা বড় ধরনের একটা বিরোধের মধ্যে বর্তমানে বাংলাদেশ ভারত যাচ্ছে। এটা তো ছিল না বাংলাদেশের অতীতে, এটা ছিল না। বাংলাদেশের মানুষ সহ বাংলাদেশ ভারতের সাথে পরিপূরক ছিল, অন্যান্য দেশেও তাই ছিল। অন্যান্য যে সমস্ত দেশ, আপনি মালদ্বীপ বলেন, আপনি শ্রীলঙ্কা বলেন, এদিকে আপনার নেপাল বলেন, সবাই। কিন্তু এখন এখন কোথায় এরাই বা কোথায়? মূলত বর্তমান ভারতের শাসকবর্গের ভুল রাজনীতির কারণে, অপরাজনীতির কারণে আজকে এই অবস্থানটা তৈরি হয়েছে। না তারা আঞ্চলিকভাবে তারা মুরব্বী বা মোড়লের পর্যায়ে আছে, না তারা জিওপলিটিক্যাল ভূ রাজনীতির সারা বিশ্বের রাজনীতির কোনো জায়গায় আছে। আছে তারা সব জায়গায়, হ্যাঁ আমি উপস্থিত, আমি জনাব, আমি উপস্থিত, এটার মধ্যে দিয়ে আছে। কিন্তু এইটা ভারতের জন্য মানায় না। আমাদের মতো ছোটখাটো দেশ হলে মানায়, এটা ভারতের জন্য মানায় না।
কাজেই আপনাদেরকে একটু ভাবার অবকাশ দিচ্ছি, একটু চিন্তা করেন, একটু ভাবেন। আজকে ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে পৃথিবী দুই ভাগ হয় নাই, কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে পৃথিবী দুই ভাগে বিভক্ত। এটা একটা বড় পয়েন্ট। কেন ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে ভারত একটা বলয় তৈরি করতে পারে নাই? বলয় তৈরি করার চেষ্টা করলেও, তেত্রিশটা দেশ ভ্রমণ করলেও ভারতের সপক্ষে একটা গ্রুপ দাঁড়ায় নাই, বা মৌন বা রাজনৈতিক সমর্থন যেটা, বা রাজনৈতিক কথাবার্তার মাধ্যমে যে সমর্থনটা জানানো হয় সেটাও জানানো হয় নাই। তার মানে ভারত পাকিস্তানের ইস্যুটা, ভারত পাকিস্তানের দ্বৈরথটা বর্তমানে বিশ্বের কাছে খুব একটা বড় ইস্যু নয়, গ্রহণযোগ্য ইস্যু নয়। ভারত পাকিস্তান ইস্যুর মধ্যে ভারতও একটা পার্ট, পাকিস্তান ধরলাম একটা পার্ট। পাকিস্তান তো অর্থনৈতিকভাবে সব দিক থেকে এমনিতেই অনেক সমস্যার মধ্যে আছে, কিন্তু ইরান ইসরায়েল ইস্যুটা পুরো বিশ্বটাকে দুই ভাগ করে ফেলেছে, দুই ভাগে বিভক্ত। এই যে ইরানকে তড়িঘড়ি করে এত দ্রুত মিসাইল সাপ্লাই করা যায়, অর্ডার করা অর্ডার কয়দিন হলো যুদ্ধ শেষ হচ্ছে, ইরান একটা এইচ কিউ নাইনের বড় লট হাতে পেয়েছে। এটা নিয়ে আমি পরবর্তী লাইভ করব সন্ধ্যার আগে, মানে সন্ধ্যার আগে সাড়ে ছয়টার দিকে বা সোয়া ছয়টার দিকে, অনুগ্রহ করে শুনবেন আপনারা। কারণ ভূ রাজনীতিতে ইরানের গুরুত্ব, ইসরায়েলের গুরুত্ব, মধ্যপ্রাচ্যে ইরানের গুরুত্ব, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের গুরুত্ব, এই বিষয়টা পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলোকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। কিন্তু ভারত পাকিস্তান ইস্যুটা কেন দুই ভাগে বিভক্ত করে ফেলায় নাই পৃথিবীকে? তাহলে কি ভারত বিশ্ব ব্রহ্মাণ্ডে বা পাকিস্তান ভারত দুইটাই কি গুরুত্বহীন হয়ে হয়ে পড়ছে? বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা বাদ দেন, এই আমাদের এই সাবকন্টিনেন্টে কি ভারত পাকিস্তান গুরুত্বহীন হয়ে পড়ছে? সেখানেও কি আপনার মনে করেন যে এই সাবকন্টিনেন্টাল রাজনৈতিক পরিমণ্ডলেও কি ভারত পাকিস্তান কোনো গুরুত্ব বহন করে না? এই কোশ্চেনগুলো তো উঠতে পারে, পারে না? আপনাদের কাছে এই কোশ্চেনগুলো রাখলাম। ভালো থাকবেন। আবারও বলতেছি ভারতীয় ভাই বোনরা, প্রতিদ্বন্দ্বী মনে করবেন না, বিরোধী পক্ষ মনে করবেন না, জাস্ট কোশ্চেনগুলো আপনাদের মাথায় ঢুকায় দেওয়া তৃতীয় একটা পক্ষ থেকে, এটাই। ভালো থাকবেন, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। নিরপেক্ষভাবে আমরা পাশাপাশি থাকতে চাই, আমরা একে অপরের সাথে সম্পর্ক সুদৃঢ় করতে চাই, আবার আগের মতো অবস্থায় ফিরতে চাই। খোদা হাফেজ।